আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও প্রবাসে যারা আমাদের ভিডিও দেখছেন তাদের আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানাই। আমি সৌদি আরব রিয়াদ থেকে আবু হুরায়রা বলছি। দেখেন, সৌদি আরবের ন্যাশনাল ডে সামনে রেখে কড়া নিরাপত্তা, 50 গজ পর পর পুলিশের গাড়ি, আর পতাকা দেখেন কিভাবে উঠছে সৌদি। চেকপোস্ট কড়া, সুন্দরভাবে তারা নিয়মতান্ত্রিকভাবে গাড়িগুলো যাচ্ছে এবং সুশৃঙ্খলভাবে তারা সহায়তা করছে। এটা হলো উন্নত রাষ্ট্রের একটা উদাহরণ। আমরা যে এরিয়া থেকে ভিডিও করছি এটা একটা ভিআইপি এরিয়া। আপনাদেরকে দেখাই, এই দেখেন, দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা এরিয়া। সব হলো ভিআইপি এরিয়া। আমরা যেখানে আছি এটা হলো আব্দুল্লাহ সিটি, সৌদি আরবের একটা প্রাণ কেন্দ্র। এটা হলো আবদুল্লাহ সিটি। আবদুল্লাহ সিটির বিল্ডিংগুলো আপনাদেরকে দেখাই। দেখেন, যে ট্রেন যাচ্ছে দেখতে পাচ্ছেন। এখন উদ্বোধন হয়নি, সামনে হবে ইনশাআল্লাহ।
শোনো,
যে দেখেন,
শোনো, শোনো।
এটা হলো সৌদি আরবের রিয়াদের আবদুল্লাহ সিটির একটা মনোরম পরিবেশের দৃশ্য। দেখেন কত সুন্দর সুশৃঙ্খলভাবে তারা আইন মানে। অথচ এটা যদি আমাদের দেশে হতো কিন্তু সুশৃঙ্খলভাবে এভাবে আইন মানা হতো না। ক্ষমতা দেখিয়ে যার যত ক্ষমতা সে তত আগে যাওয়ার জন্য চেষ্টা করত। দেখেন আমরা জ্যামের ভিতরে আছি, আমাদের সামনে আশপাশে সব গাড়িগুলো দেখেন, যেমন ভিআইপি এরিয়া তেমন ভিআইপি গাড়ি, যেমন ভিআইপি এরিয়া তেমন ভিআইপি গাড়ি।
ওই যে একখান ধরে ফোন মারা দিছে রে, রং করছে, ছবি উড়া দিছে।
দেখেন।
এটা ছবি উঠা কিনলে ডবল আছে, তার লাগি ছবি উঠে দিছে।
ওই যে
মানে ডবল আছে তাহলে তিন তিন করে আছে।
একটা দেখেন, গাড়ি পুলিশে চেক করছে। হ্যাঁ, কোনো প্রকার কোনো সমস্যা হলেই ব্যাস, শুধু গাড়ির সামনে নাম্বার প্লেটের ছবি তুললে ব্যাস, এটাই হলো আপনার জন্য জরিমানা, আপনার মোবাইলে চলে যাবে সব শুদ্ধ। পুলিশের গাড়ি দেখতে পাচ্ছেন। তো আমাদের সাথেই থাকুন, সামনের কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে, কথা হবে ইনশাল্লাহ। এবং আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দেবেন ইনশাল্লাহ।